নমস্কার, আমি শিপ্রা, আমার বাড়ি জিয়াগঞ্জ, মুর্শিদাবাদ। তো আজকে হচ্ছে সরস্বতী পুজো, আমার ঘরে দেখো পর পুজো হয়েছে। তো আজকের দিনেই আমি অনেক দিন থেকে ভেবে রেখে দিয়েছিলাম যে দু হাজার পঁচিশে জানুয়ারিতে খুলবো, তো খুলেওছি কিন্তু অনেক দিন আগে, তো সেইভাবে আপলোড করতে পারিনি। আর আজকেই আমার ফার্স্ট ইউটিউব চ্যানেল। তো ভেবো না যে আমি দু হাজার পঁচিশে আমি ভিডিও করছি বা নতুন। তো আমি দু হাজার বাইশে একটা চ্যানেল খুলেছিলাম। আর আমার কথাগুলো কিন্তু শুনবে, ঠিক আছে? না শুনলে কিন্তু আমার মতো বোকা থাকবে, কোনো দিন সাকসেস হবে না। আমি চাই সবাই যা ইউটিউবে আসে কি একটা আর্নিংয়ের জন্য, তো তো আমি চাই সবাই সাকসেস হোক, নিজের পায়ে দাঁড়াক, আর্নিং করুক। তো চলো মেন কথাতে বলি, সেটা হচ্ছে দু হাজার বাইশে আমি একটা ইউটিউব চ্যানেল খুলি, তো সেটার নাম ছিল শিপ্রা লাইফস্টাইল। আর তোমরা সার্চ করে দেখতে পারো, একশো তেতাল্লিশ। দু হাজার পঁচিশে কিন্তু আমি একটাও ভিডিও আপলোড করিনি। দু হাজার পঁচিশে আমি সেটাকে ত্যাগ করে দিয়েছি। কেন? তার কারণ হচ্ছে একটা ইউটিউব চ্যানেল খুলতে গেলে সেটা কিন্তু পুরোপুরি সব কিছু সেটিংস না করে আপলোড করবে না, যেটা যেই ভুলটা আমি করেছিলাম। এসইও না করেই একটা চ্যানেল খুললাম, ভিডিও আপলোড করে দিচ্ছি। তাও আবার কি লং ভিডিওর চ্যানেল খুলে তো সেখানে আমি দিচ্ছি reels, shorts, mini vlog, long video, মানে যখন যেমন পাচ্ছি দিয়ে দিচ্ছি, বা একটা পিকচার দিয়ে একটা গান দিয়ে সেট করে আপলোড করে দিলাম। কিন্তু কত বড় যে ভুল। আর সব থেকে বড় কথা কি বলতো, আমি একটা রিলস যখন বানাই তো দেখলাম এটা ভালো লাগছে না, আপলোড করে দিয়েছি, ভালো লাগছে না, কিন্তু তার দু তিন দিন পরে কিন্তু আমি সেটা ডিলিট করে দিই। তো এটা হচ্ছে সব থেকে মারাত্মক ভুল। এই তোমরা আপলোড করার পরে যদি ডিলিট করে দাও তাহলে কিন্তু সেটা সেই চ্যানেলের ভিউ তো হবেই না, যতটুকু বা ভিউ হবে আস্তে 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 পুরো এখন ডাউন হয়ে যাবে, কোনো দিন কিন্তু সাকসেস হবে না। তো এই ভুলগুলো আমি করেছিলাম বলেই কিন্তু আমাকে ওই চ্যানেলটা পুরো বাদ মায়াটা ত্যাগ করতে হলো। সাকসেস আমি হয়েছি একটাতে, সেটা হচ্ছে দেড় হাজার সাবস্ক্রাইব আমার কমপ্লিট হয়ে গেছিলো, কিন্তু ওয়াচ টাইম কমপ্লিট করতে পারছিলাম না। প্রথমে যখন আমি ভিডিওগুলো আপলোড করতাম তখন আমি শর্টস খুব কমই দিতাম, লংয়ে আপলোড করতাম, তো অনেক ভিউ হচ্ছিলো। প্রায় প্রথমেই চার হাজার ভিউ মানে কিন্তু অনেক, তাই না? তো দু হাজার বাইশে যদি আমি খুলি, দু হাজার পঁচিশে, দু হাজার বাইশে যদি আমার চার হাজার প্রথমে হয় ভিউ, তাহলে দু হাজার পঁচিশে তো বেশি হবেই। তো আস্তে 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 কমতে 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 এখন দু হাজার চব্বিশের শেষে আমি ছেড়ে দিয়েছি। ভিউ দাঁড়িয়েছে কত জানো? দশটা, কুড়িটা, তিরিশটা হয়তো পাঁচ দিনে তিরিশটা। তো আমি বলছি, এত ভুল মানে কি এমন করলাম, আমি তো পুরো আপলোড করছি প্রতিদিন কন্টিনিউ, তো আমার কেন এরকম হচ্ছে? তো যারা হচ্ছে এই এসিও সম্বন্ধে, ফোন সম্বন্ধে ভুলগুলো ধরে বলে, যারা এসব নিয়েই তাদের কাজ আছে ফোনে, তো আমি তাদেরকে কমেন্টস করি, আমার চ্যানেলটা তারা দেখে, দেখে বলে তুমি তো দু হাজার বাইশে খুলেছো, তো তোমার পুরো একদম ডাউন হয়ে গেছে, ভিউ নেই, তুমি কোনো দিন এখান থেকে সাকসেস হবে না বা বা আর্নিং করতে পারবে না। তো তখন একটু মনটা আমার ভেঙে যায়। তারপরে হচ্ছে আমি বলি যে কি করব, বলে যে এটা তুমি মানে মায়া ত্যাগ করো, মায়া ত্যাগ করো মানে এটা পুরো তুমি ছেড়ে দাও, ছেড়ে দিয়ে আবার নতুন করে খুলো। আমি বলছি, সেই দু হাজার বাইশ থেকে দু হাজার চব্বিশ পর্যন্ত আমি এত পরিশ্রম করলাম করলাম রাত জেগে এডিট করা, সকালে আপলোড করা, বাচ্চাকে পড়ানো, প্রচুর খাটাখাটনি, এত কিছু করেও লাস্টে আমার এটা বাদ করে দিতে হবে। দিয়ে বললো যে হ্যাঁ, আমিও যেই দিদিটা আমাকে বলছিল, বললো সে নাকি পাঁচ হাজার যা তার সাবস্ক্রাইব হয়েছিল, কিন্তু সে সাকসেস হয়নি, আমার মতো ভুলভাল করেছিল। তো সে কিন্তু মায়া ত্যাগ করে নতুন খুলে আজ অনেক বড় ইউটিউবার হয়ে গেছে। তো সবাই চাই যে ইউটিউবে যারা চ্যানেল খুলেছো নতুন, সবাই তো আর্নিংয়ের জন্যই আসে, তো আমিও এসেছিলাম। তো আমার কথাগুলো কিন্তু পুরোটা শুনবে, না হলে কিন্তু তোমাদের সাকসেস হবে না। তো লং ভিডিওতে কিন্তু তোমরা শুধু লংই ছাড়বে, কোনো শর্টস, মিনি রিলস ছাড়বে না। হবে মানে ছাড়বে কখন বলো তো, যখন তুমি সাকসেস হয়ে গেছো, আর্নিং করছো, তারপর তুমি করো। কিন্তু সাকসেস না হওয়া পর্যন্ত কিন্তু তোমরা লং ভিডিওতে কোনো শর্টস ছাড়বে না। শর্টসের জন্য আলাদা চ্যানেল খুলো, তো সেখানে তোমরা শর্টস ছাড়ো, কোনো ব্যাপার নেই, কিন্তু লং তো লং, ঠিক আছে? তো আর আমি কি করেছি, একটা লং ভিডিও খোলার পরে লং ভিডিও ছাড়তাম, একটা দিনে কতগুলো ছাড়তাম, ভাবতাম ও এতগুলো ছেড়ে দিই, হয়তো আমার বেশি ভিউ হবে, আমার তাড়াতাড়ি আমি ওয়াচ টাইম কমপ্লিট করতে পারবো, তো এরকম একটা ভেবেছিলাম। তো একটা দিনে আমি ছাড়তাম লং ভিডিও একই দিনে, তারপরে মিনি ব্লগ, শর্টস, রিল প্রচুর, প্রায় পাঁচটা ছটা করে আমি আপলোড করে দিতাম। তো এটা হচ্ছে ভুল। আর আর একটা ভুল ছিল, সেটা হচ্ছে ডিলিট করা। যেমন আমি একটা শর্টস যদি ছাড়লাম, তো ভালো লাগছে না বা লজ্জা লাগছে, আমি এই গানে নাচলাম, মানে এরকম একটা ব্যাপার থাকে, এ দেখবে লজ্জা লাগবে। তো এই রকম করে আমি অনেক ভিডিও মানে শর্টসগুলো রিলস বানিয়েছি, সেইগুলো কিন্তু আমি দু তিন দিন পরে সেটা ডিলিট করে দিয়েছি। ডিলিট করার পরেই কিন্তু আজ আমার ওই চ্যানেলটা ছাড়তে হয়েছে। তার কারণ কি বলতো, ওই ডিলিটটা করলাম, সেটা তো ইউটিউবের কাছে চলে গেল।
তো সেখান থেকে কিন্তু ডাউন হতে লাগলো আস্তে আস্তে। প্রথমে যখন আমি দু হাজার বাইশে খুললাম তখন একটা লং ভিডিওতে খুলে খুলেই চার হাজার ভিউজ, মানে ভাবছো তো অনেকটাই কিন্তু। আজ দু হাজার বাইশ, আমি যদি শুধু লং ভিডিও কন্টিনিউ ছেড়ে আসতাম তাহলে কিন্তু আমার আজ অনেক ভিউ হতো, আমি আর্নিং হাতের টাকা পেয়ে যেতাম। তো সেই সব তো কিছুই হয়নি। তো আমি চাই না যে তোমরাও আমার মতো ভুল করো। আর খুলেছি আমি অনেক দিন আগেই ইউটিউবে, নতুন খুললাম এটা। তো এটার না চ্যানেলটার নাম দিয়েছি, মানে ইউটিউবের নাম দিয়েছি আর এস ফ্যামিলি। আর যেটাতে আমি প্রচুর ভুল করেছিলাম সেটা হচ্ছে সিপ্রা লাইফস্টাইল একশো তেতাল্লিশ। তোমরা সার্চ করে কিন্তু দেখতে পারো, প্রচুর ভুল আছে সেখানে। আমি দু হাজার পঁচিশে কোনো ভিডিও আপলোড করিনি আর ওটা করবোও না। তো একটু মায়াও লাগ লাগছে ছাড়তে, কেননা ওখানে আমার ভালো মন্দ নিয়েই তো জীবন, ওখানে আমার ভালো মন্দ খারাপ সব কিছু নিয়েই ভিডিও ছাড়া আছে। তো সেটাতে আমি আর মানে পুরনো পুরনো বাদ দিয়ে আমি নতুনের দিকে এগিয়ে যেতে চাই। তো সেই জন্য এটা আমার ফার্স্ট ব্লগ। আর আর আস্তে আস্তে কিন্তু আমি অনেক কিছু বলবো, আমার কি কি ভুল ছিল। তো একটা ভিডিও তো কিন্তু এতগুলো কথা যদি সবই বলে দিই তাহলে ভিডিও তো লং হয়ে যাবে, তাই না? তো পুরোটা যদি আরও জানতে চাও তাহলে কিন্তু তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আর আমি আস্তে আস্তে অনেক কথা বলবো। তো চলো, এটা আমার আর এস ফ্যামিলির একটা ইউটিউব চ্যানেল নতুন খুললাম। তো আজকেই আমি ফার্স্ট আপলোড করব। কিছু কথা বললাম তোমাদেরকে, তো এটা বলে আপলোড করবো। আর আমার বাড়িতে কিন্তু পুজো হয়েছে, তো এই পুজোর ভিডিওটা আমি আজকে পুরোটাই করেছি। তো ওইদিকে আমার কলাই সেদ্ধ বসিয়েছি, পুরোটাই তোমরা দেখতে পাবে নেক্সট ব্লগে, ঠিক আছে? তো চলো, কেমন লাগলো জানিও। আর আমার মতো ভুল কিন্তু তোমরা কেউ করবে না। টাটা।